আরশ আজকে আসলে আমার অনেক বড় ক্ষতি করে দিয়ে গেছে, ও তো চলে গেছে।
হ্যাঁ,
রোজার ঈদ কোনটা?
ঈদুল আজহা।
রোজার ঈদ ঈদুল আজহা। এখন তুমি আর আর কি কি শিখছো নতুন করে আমাকে শিখাবো, এরকম কি আছে?
আমাদের নতুন করে শিখছি কবুতর বোঝা।
কবুতর বোঝা। আচ্ছা আচ্ছা, এখন তুই যে কবুতরটা ধরে রাখছিস সেটা তো নর,
আমি তো জানি এটা মাদি।
এইটা নর কবুতর।
ও সরি, আমি মাদিকে নর বলতে আমি ওই তোমার গুরু, তুমি আমার উপর যাবা না কখনো, ঠিক আছে?
এটা কি কবুতর? আচ্ছা আচ্ছা, বলো বলো, এটা কি কবুতর?
এটা চুইটা কবুতর, চুইটা বা এটা আরেকটা নাম আছে, যেটা আমার বর্তমান মনে নাই।
এটা চুইঠা কবুতর। কারণ সরাই দিলে ওই কবুতরটার আপনারা ক্ষতি করলেন, উপকার না। মানুষ পাঙ্খি কবুতরের জন্য পাগল, আর আমি পাঙ্খি দিয়ে পোস্টার খাটাই।
দর্শক বন্ধু সবাই কেমন আছেন? অতি ঈদ উল ফিতরের শুভেচ্ছা অগ্রিম, সরি দেন কন্টিনিউ।
কিসের শুভেচ্ছা?
ঈদ উল ফিতর, ঈদুল আজহা শুভেচ্ছা।
ঈদুল ফিতর। হ্যাঁ, ঈদুল আজহা তো চলে গেছে, এখন তো ঈদুল ফিতর আসছে।
আমি জানি না ভাই, ভুলে গেছি। আমি ঈদ উল ফিতর কি বলছিলাম তাইলে?
ঈদুল ফিতরই বলছিলি?
হ্যাঁ,
রোজার ঈদ কোনটা?
ঈদুল আজহা।
রোজার ঈদ ঈদুল আজহা। আমাদের আরশ বলেছে রোজার ঈদ ঈদুল আজহা।
আচ্ছা যেটা আমি জানি না, ভুলে গেছে।
ঠিক আছে, তো যাই হোক ভিডিওতে আসি।
আমরা ভিডিওতে আসি, যাই হোক।
ঠিক আছে, আজকে অনেকদিন পরে আমার বাসায় আরশ আসছে। হ্যাঁ আরশ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো। ঠিক আছে, বাসায় এসে আমাকে কবুতরের ব্যাপারে অনেক জ্ঞান দিতেছিল। হ্যাঁ, কি বলতেছিল বল?
চাচুর দিন দিন বয়স হয়ে যাচ্ছে তো, দেখেন কবুতরের কি অবস্থা, কি বলবো, কবুতর সব ঝিমাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন নিচে, দেখেন এই কবুতর গুলো সব ঝিমাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলো কবুতরের এই অবস্থা,
এগুলা কেমন বয়স এই কবুতরগুলার?
নতুন বয়স, পুরান হবে না, আমি জানি
পুরান হবে না, নতুন বয়স। হ্যাঁ, এগুলা হচ্ছে পুরান হবে না, নতুন বয়স। হ্যাঁ, আপনাদেরকে কবুতরগুলো আমি তো দেখাই।
নতুন বয়স।
এই যে 1 বছরের উপরে বয়স, এগুলো হচ্ছে নতুন বয়স।
আচ্ছা এটা তুমি এখানে সবগুলা কি এক বছর উপরে বয়স? এটা বলো,
এখানে এটা হচ্ছে এখানে কম বয়স্ক কবুতর, এটা হচ্ছে এখানে কম বয়স্ক।
কম বয়সের কবুতর তোমার কাছে যেটা, ঠিক না?
না না না, আমার কাছে না, আমার কাছে না। এখানে এই যে এই কবুতরটার বয়স, এই কবুতরটা, হ্যাঁ
আমাদের দর্শকরা বুঝবে কিভাবে যে এটা পুরান কবুতর? আমি তো জানি এটা গতবার আমার সামনে তুমি রাখছিলা ওই যে বাচ্চার খাঁচা থেকে।
আচ্ছা আচ্ছা, এটা তো বাচ্চা।
দাঁড়াও দেখি না এটা ওইটা নাকি, তাহলে বুঝবো।
আস্তে ধরো, আমার কবুতর টিপ দিয়ে ধরো না, পরে আমার কবুতর মরে যাবে।
না এটা বয়সের কবুতর, ওটা সরাই ফেলছে তুমি।
এটার বয়স কেমন? এটার বয়স কেমন?
2-3 বছর, 2-3 বছর,
হ্যাঁ, 2-3 বছর। এটার বয়স তোর কাছাকাছি।
8 বছর।
হ্যাঁ, এটার বয়স তোর কাছাকাছি।
হ্যাঁ ও ঠিক আছে, তাহলে 15 বছর।
তুই,
আমার বয়স কত বলতো?
হ্যাঁ, তো এই কবুতর গুলা হচ্ছে কি কবুতর বললা?
যেটাই বলছি তুমি আমাকে কিছু বলার নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তুমি আর আর কি কি শিখছো নতুন করে আমাকে শিখাবো, এরকম কি আছে?
নতুন করে শিখছি কবুতর বোঝা,
কবুতর বোঝা। তো আরশ এখন আমাদেরকে কি কি করে কবুতর চিনাবে।
কবুতর চিনাবো।
আচ্ছা ঠিক আছে। তো আরশ, তো আপনার মাদি কবুতর, ভালো মাদি কবুতর।
এখানে নর আছে তো?
হ্যাঁ, এইটা নর কবুতর,
এখানে নর আছে, এখানে নর আছে একটা, এখানে একটি নর আছে।
এইটা নর কবুতর।
আমি এটা বলছি, দাঁড়াও দেখি।
আচ্ছা, এইটা নর কবুতর না মাদি কবুতর বলো তো? তুমি যে বলতেছো যে নর কবুতর আছে, নর কবুতর আছে, এটা নর কবুতর না মাদি কবুতর বলো?
আরে লড়তেছে কেন তো?
হ্যাঁ,
দাঁড়াও দেখতে দাও আমাকে। না কেমন কি
এটা কি কবুতর?
এটা মাদি কবুতর,
এটা মাদি কবুতর না? আচ্ছা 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 আচ্ছা, এখন ভালো মাদি কবুতর কিভাবে আচ্ছা আচ্ছা, ভালো মাদি কবুতর কিভাবে চিনবো?
এটা তোমার কবুতর না। ভালো মাদি কবুতর সর্বপ্রথম আপনি কবুতরের পাক দেখবেন। এই দেখেন, এটা পাক কাটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা পাক কেন কাটা হয়েছে, এটা এটার কারণ আছে। এগুলো হলো উড়া কবুতর বা কোনো হাই ফ্লায়ার কবুতর, বৃষ্টি ছিল পাল্লা খাইছে, কোনো যাচ্ছে ভয় চোটে পাকটা কেটে দিয়েছে যেন ছুটে গেলেও না উড়ে যেতে পারে, সে রাখতে পারে।
আচ্ছা আচ্ছা, আমি বলছি ভালো মাদি কবুতর, এটা তো ভালো মাদি কবুতর, ভালো মাদি কবুতর কিভাবে চিনবো?
যেরকম কবুতর তো কবুতরের ছেলে একই, মাদি ছেলে একই, বুঝতে পারলেই হয়েছে।
হ্যাঁ, মাদি ছেলে একে বুঝতে পারলে হয়েছে না?
এগুলো তো গুরুদের কাজ,
আচ্ছা আচ্ছা, এখন তুই যে কবুতরটা ধরে রাখছিস সেটা তো নর,
আমি তো জানি না মাদি।
এইটা নর কবুতর।
ও সরি, আমি মাদিকে নর বলতেছিলাম, আমি মাদিকে নর বলতেছিলাম, খেয়াল ছিলাম স্যার।
ও জানে এটা নর কবুতর, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি নর মাদি এখনো চিনো না, তার মানে হচ্ছে তুমি
আমি কবুতর চিনি, নর মাদি চিনি না। রাই
তুমি কবুতর চিনো, নর মাদি চিনো না। এটা এই নর কবুতরটা কেমন সেটা বলো।
ভালো আছে, 1-2 ঘন্টা উঠতে পারবে দিনে,
1-2 ঘন্টা উঠতে পারবে। আচ্ছা, এটা কি কবুতর?
পাল্লাও দিতে পারবা। এটা ইয়া কবুতর সেটা
এটা কি? হ্যাঁ, এটা
সেটা তারা মনে করে নেই, এমনি বলবো না। চুইটা ছাপা চুইটা চুইটা
এটা চুইটা। আচ্ছা, এটা চুইটা কবুতর। চুইটা কবুতর আমরা কিভাবে চিনবো?
তাদের পালক দেখে
পালক দেখে। চুইটা মানে হচ্ছে চুইঠাল, চুইটা মানে হচ্ছে রাজশাহীতে চুইঠাল কবুতরকে বলা হচ্ছে চুইটা, ঠিক আছে?
চুইঠাল।
আর এটা তো গিরিবাজ কবুতর না?
এটা কি কে বলছে? এটা কিছু বলছে না।
তাই এটা কি কবুতর?
আমি ওই তোমার গুরু, তুমি আমার উপর যাবা না কখনো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বলো বলো, এটা কি কবুতর?
এটা চুইঠা কবুতর, চুইঠা বা এটা আরেকটা নাম আছে, যেটা আমার বর্তমান মনে নাই।
এটা চুইঠা কবুতর। এই ধরনের জ্ঞান আর মানুষকে দিও না, তোমার জ্ঞান আমার লাগবে না, তুমি চলে গেলে ভালো হয়।
আমার জ্ঞান তোমার, আমাদের দর্শক আছে না, সেটা আমার থেকে নেয়।
ওকে, ওয়েল এন্ড গুড। আমরা পরে আপনাদের সাথে কথা বলতেছি, আগে ওর ব্যাপারটা চুকায় নাই।
আপনারা আমার থেকে যে
দর্শকবৃন্দ, আরশ আজকে আসলে আমার অনেক বড় ক্ষতি করে দিয়ে গেছে। ও তো চলে গেছে, কিন্তু আমার যে ক্ষতিটা করছে এই ক্ষতি আসলে পূরণ করার মতো ক্ষতি না। আমার আজকে আপনার ঘটনা হচ্ছে, আমি এই ছোট বাচ্চাগুলোকে আজকে প্রথম ছাড়ছিলাম। হ্যাঁ, এই যে এই খাঁচায় যে কটা ছোট বাচ্চা আছে এদেরকে আমি প্রথম ছাড়ছিলাম। আমার প্রায় 5টা 6টা বাচ্চা আজকে আরশের কারণে হারায় গেল। মানে আমি আপনাদেরকে বলি, ব্যাপারটা হচ্ছে এই বাচ্চাগুলো ছাড়ার পরে তো আর এদেরকে উড়ানো যায় না, ঠিক না? ও করছে কি, এই ছোট ছোট বাচ্চাগুলোকে উড়াইছে। আমরা ছাদে কেউ ছিলাম না, আমরা সবাই নামাজ পড়তে গেছিলাম। নামাজ পড়ে এসে দেখি ও সবগুলা বাচ্চাকে উড়াইছে। উড়ায়া এখন আমি একটা বাচ্চাও দেখতেছি না, যে কয়টা ঢুকার এগুলো তো ঢুকছে, আর বেশিরভাগ বাচ্চাই দেখতেছি না। এখন বাচ্চা মানুষ, কিছু বলতেও পারি না ভাই, সহ্যও করতে পারি না, এখন কি করব বলেন তো। যাই হোক, এখন থরের ঘরের কি অবস্থা একটু দেখা দরকার। আমি আজকে মনে করেন আপনার ওর এই ঘটনাটা, ও যাওয়ার পরে আমি যখন দেখতেছি যে কবুতর নাই, তো পরে আসলে আমি ওকে জিজ্ঞেস করলাম তুমি কি কবুতর উড়াইছো? কয় হ্যাঁ আমি কবুতর উড়াইছি। এখন দোয়া করবেন যেন আমার কবুতরগুলো আসলে ব্যাক আসে। আমাদের এই পেয়ারটা একটা ডিম আসলে ভেঙে ফেলছিল, তো আরেকটা ডিমে শ্যাক দিতেছিল, তো এই ডিমটা জমছে নাকি জমে না একটু দেখবো আসেন। এই ডিম থেকেও বাচ্চা ফুটবে না।
এই যে দেখেন ডিম ফেটে গেছে, দেখছেন? এই ডিম থেকে আলটিমেটলি কিন্তু বাচ্চা হবে না, কিন্তু আমি ডিমটা সরাবো না, এই কারণে সরাবো না। এখন যদি আমি ডিমটা সরাইয়া দিই তাহলে আপনার যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে যে এই মাদিটা আবার তাড়াতাড়ি ডিম দিবে, তাড়াতাড়ি ডিম দিয়ে কিন্তু মাদিটা দুর্বল হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। এর জন্য আমি ডিম সরাবো না। আপনারা যদি দেখেন আপনাদের কোনো কবুতর ডিম নষ্ট করছে, দয়া করে আপনারা ওই ডিমটা ইনস্ট্যান্ট সরায় দিবেন না, কারণ সরায় দিলে ওই কবুতরটার আপনারা ক্ষতি করলেন, উপকার না। তো এরাও মাশাআল্লাহ সুন্দর ডিম দিয়ে দিছে, সুন্দর বসে ডিমে সেক দিতেছে, এখন বাচ্চা ফুটলেই হয়। আর এই সাইডে এখানে আমাদের পাঙ্খি কবুতরগুলো আছে। আমি কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, পাঙ্খি কবুতরগুলোকে ফোস্টার বানাইছি। এই পাঙ্খি কবুতরগুলোর যেটা ডিম ওইটা কিন্তু আমি রাখি নাই, ওদের ডিম আমি ফেলে দিছি, ঠিক আছে। মানুষ পাঙ্খি কবুতরের জন্য পাগল, আর আমি পাঙ্খি দিয়ে ফোস্টার খাটাই। তো এদের নিচে আমি অন্য কবুতরের ডিম দিয়ে দিছি, দেখি ডিমগুলোর কি অবস্থা। দাঁড়াও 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 দাঁড়াও। এই ডিমও প্রায় ফুটার সময় হয়ে গেছে, এই ডিমও মনে হয় দুই একদিনের মধ্যেই ফুটে যাবে। এগুলো আমি অন্য কবুতরের ডিম ওদের নিচে দিছি, ওই ডিম দেই নাই। আরে এটা থেকে তো বাচ্চাই মনে হয় বের হয়ে যাবে, এটা নড়তেছে, এটা থেকে আজকে কালকের মধ্যে বাচ্চা বের হয়ে যাবে। এই যে একটা বাচ্চা আসলো মাত্র, দেখছেন? এটাও কিন্তু আরশ এদিক ওইদিক সরাই দিছিল, এই যে আইসা নামলো। এই এত ছোট ছোট বাচ্চা যদি উড়ায় দেয় কেমন লাগে বলেন? এই যে একটা বাচ্চা তো তাও যে ফিরছে, ফিরে আসছে, এটাই বড় কথা। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।